হ্যালো বন্ধুরা, the mystic বং চ্যানেলে আপনাদের স্বাগত। এখানে আছে কিছু রোমাঞ্চ, কিছু ভয়, নানা রকম অলৌকিক ও অতিপ্রাকৃতিক গল্পের স্বাদ যদি আপনারাও নিতে চান তবে আজই আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হন। আজকে শুনছেন ব্লাডি মেরি। অবশেষে রাত 12টা বাজে। অধীর আগ্রহে এতক্ষণ প্রতীক্ষা করছিলাম অভীষ্ট মুহূর্তের জন্য। এক্ষুনি আমার স্বপ্ন পূরণের পালা। প্রমাণ হয়ে যাবে যে অশুভ আত্মা আছে কি নেই। আজও কি কিছু অতৃপ্ত আত্মা পরলোকে গমন করতে না পেরে মধ্যলোকে ঘুরে বেড়ায় নিজের অভীষ্ট সিদ্ধির লক্ষ্যে, নাকি এর সবটাই মিথ্যে, গল্প লেখকদের কল্পনা ছাড়া আর কিছু নয়? সবটাই কি কল্পনার মায়াজাল, মিথ্যে, না এর মধ্যে লুকিয়ে আছে এক চরম সত্য? হ্যাঁ, ভূতের গল্পের লেখক হয়ে নিজের কল্পনা শক্তির জোরে এতগুলো লেখা তো লিখলাম, এবার দেখাই যাক সত্যিই অলৌকিককে প্রত্যক্ষ করতে পারি কি না। সত্যি আজকের দিনটা এ রেড লেটার ডে, আমার জীবনের একটি স্মরণীয় দিন। এখন চলেছি একটা এক্সপেরিমেন্ট করতে, ভূত আছে কি ভূত নেই, আর তার জন্য খুঁজে নিয়েছি মধ্যরাতের অতিথি ব্লাডি মেরিকে। ব্লাডি মেরি, হ্যাঁ ঠিকই ধরেছেন, ব্রিটেন ও পশ্চিম দুনিয়ার এক অভিশপ্ত পেতনি, যাকে নিয়ে কত গল্প, কত উপকথা। এই ব্লাডি মেরিকে যার প্রেতাত্মা বলে অভিহিত করা হয়, সেই ইংল্যান্ডের রানী মেরি ছিলেন ইতিহাসের পাতার এক ঘৃণ্য চরিত্র। কত পুরুষের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে যৌবনের স্বাদ মিটে গেলে নিজের নামে রটনা না রটার জন্য প্রেমাস্পদদের গুপ্তপদে হত্যা করিয়েছেন, কতবার নিজের গর্ভপাত করিয়েছেন, এসবের কোনো ইয়াত্তা নেই। কৃষ্ণাঙ্গদের উপর তার অত্যাচার ছিল অবর্ণনীয়। কত যে বাইবেল গর্হিত কাজ করেছেন তিনি, তার ইয়াত্তা নেই। এত সব পাপের জন্যই মুক্তি পায়নি তার আত্মার, আর তার আত্মা অভিশপ্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে গোটা পৃথিবীর বুকে, সর্বত্র সেই আত্মার অবাধ বিচরণ। এই গল্প শুনেছিলাম 7 বছর আগে তোরসাদির কাছে, আর তখন থেকে ইচ্ছা ছিল ব্লাডি মেরিকে প্রত্যক্ষ করব। আজ অমাবস্যা, তাতে আবার শনিবার, প্রেতাত্মাদের মহোৎসব করার দিন। বাইরে নিকষ কালো অন্ধকার, ঘরের আলো নিভিয়ে দিয়েছি। একটা মোমবাতি জেলে দাঁড়ালাম আয়নাটার সামনে। এসে ওটাকে ধুলো ধূসরিত দেখেছিলাম, আজই পরিষ্কার করিয়েছি। এইবার ব্লাডি মেরিকে ডাকতে হবে। Bloody Mary, please come to me বলে একবার ব্লাডি মেরি বলে ডাকলাম।
দূরে কোথাও একটা শেয়াল ডেকে উঠল। এক পাল শেয়াল একসাথে ডেকে জাম বা প্রহরের ঘোষণা করে, তাই শেয়ালকে বলা হয় জাম ঘোষক। কিন্তু একটা শেয়ালকে একভাবে ডাকতে তো শুনিনি, আর ডাকটাও যেন কেমন অদ্ভুত, যেন হাঁড়ির মধ্যে মুখ রেখে ডাকছে। ভেসে এলো এক অজানা রাত জাগা পাখির ডাক। সত্যিই অপার্থিব কিছু হচ্ছে কিনা জানি না, নাকি পরিবেশের জন্য আমি দেখলাম আমার মতো দামাল ছেলে যে ছোটবেলায় বন্ধুদের সাথে চ্যালেঞ্জ নিয়ে অমাবস্যার রাতে আর গোরস্থানে একলা কাটিয়েছি, এই আধপোড়ো বাড়িতেও তার ভয় করছে। এই হেমন্তেও কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। না, নিজের অনুভূতিকে বেশি পাত্তা না দিয়ে আবার ডাকলাম ব্লাডি মেরি বলে। এবার যেন কাছেই শুনতে পেলাম ক্ষুধার্ত নেকড়ের হাড় হিম করা গর্জন। না, এ কানের ভুল একেবারেই নয়, আর আমি সস্তার নেশাও করিনি। সত্যিই যেন শুনতে পেলাম কাছাকাছি এক পাল নেকড়ে হাড় হিম করা স্বরে হুঙ্কার করছে। তাহলে কি উদয়বাবুর কথাই সত্যি? এবার আমি সত্যিই ভয় পেলাম। আর এরপর যা শুরু হলো তা কল্পনাতীত বললেও কম হবে। আজ বিকেলে আকাশে কালো মেঘের চিহ্ন মাত্র ছিল না। বাইরে শুনতে পেলাম ঝোড়ো হাওয়ার গোঁ গোঁ শব্দ, যেন সারা বাড়ি জুড়ে আঁধি বইছে। জানালা দিয়ে দেখা যাচ্ছে যে পরিষ্কার আকাশে নক্ষত্র তার উজ্জ্বলতা বিকিরণ করছে। কিছু উঠছেও না, আর গাছের পাতাগুলিও আশ্চর্য রকমভাবে স্থির, কিন্তু শুধুই শোঁ শোঁ শব্দ। কেমন একটা খটকা লাগলো মনে। যা ঘটে চলেছে তার তো বাস্তবে সম্ভব নয়। ওদিকে বাড়ির আশেপাশে 10-20 জন একটা ছায়া মূর্তিকে ঘোরাফেরা করতে দেখেছে। কেমন যেন অস্পষ্ট কুয়াশা দিয়ে ঘেরা আছে লোকগুলি, যেন বাতাসে ভেসে বেড়াচ্ছে। তারা যেন এই পোড়ো বাড়ি যেখানে আমি এসে উঠেছি ভাসতে ভাসতে সেদিকেই এগিয়ে আসছে। না, এবার সত্যি ভয় করছে। মোমবাতির শিখাটা কাঁপছে, যে কোনো মুহূর্তে নিভে যেতে পারে। ছায়াগুলো একদম কাছে চলে এসেছে। একটা কথা আছে, মানুষের কৌতূহল অদম্য। অসীম কৌতূহল নিয়ে শেষবারের মতো ডাকলাম ব্লাডি মেরি বলে। তারপর যা হলো তা আমার কল্পনারও অতীত। হঠাৎই কোনো এক অজানা মন্ত্র বলে যেন অদৃশ্য হয়ে গেল বাড়ির চারপাশে ঘুরতে থাকা সেই ছায়া মূর্তিগুলি।
থেমে গেল নেকড়ের ক্রুদ্ধ গর্জন। আকাশ ভরে উঠল এক ঘন কালো মেঘে, আর শুরু হলো প্রচণ্ড ঝড়। পাগলা হাওয়া দুর্দাম গতিতে আছড়ে পড়তে লাগলো বাড়িটার ওপর। আর মোমবাতির নিভু নিভু আলোয় কাঁপতে কাঁপতে আমি আয়নায় দেখলাম এক ভয়ঙ্কর দৃশ্য। আমার মুখের বদলে আমি দেখতে পেলাম এক সাদা গাউন পরা স্ত্রীলোকের ক্ষতবিক্ষত হিংস্র অপার্থিব মুখচ্ছবি। সেই মুখের হিংস্রতা আর নারকীয়তা, ভয়াবহতা বর্ণনা করা আমার সাধ্যাতীত। একটু পরেই দমকা হাওয়ায় নিভে গেল মোমবাতি। এখন শুধুই নিশ্ছিদ্র অন্ধকার। শুনতে পেলাম কেউ যেন দরজায় কড়া নাড়ছে। আমার ষষ্ঠেন্দ্রিয় জানান দিল, এসে গেছে সেই বহু প্রতীক্ষিত ব্যক্তি, মধ্যরাত্রের অতিথি ব্লাডি মেরি।